আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার এই চ্যানেলের ৪৭তম পর্বে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
জনাব কিমুনি, তুমি জাভিরা জেলখানার সম্মুখে কি করছিলে এবং আপুপিসের সঙ্গে তোমার কি দরকার ছিল?
কোনো দরকার ছিল না জানাবে মালিক। আপুপিসের স্ত্রী আর সন্তানেরা আমার কাছে এসে কান্নাকাটি করছিল, তাই ভাবলাম একটু খুঁজে দেখি। সকল জায়গায় খুঁজতে খুঁজতে যখন জাবিরা কারাগারের সামনে গেলাম, আপনার সৈন্যরা আমাকে গ্রেপ্তার করলো।
কিন্তু আপুপিস তো জেলখানায় স্বীকারোক্তি দিয়েছে, সে তোমার মাধ্যমে জনাব অজ্ঞামোহরের কাছে গিয়েছিল এবং সেখান থেকে হত্যার নির্দেশ পেয়েছে।
আঘাতের দ্বারা স্বীকারোক্তি, এর কি কোনো মূল্য আছে জনাব হোরেনহোব?
তার মানে তোমার ইরানুস আর আপুপিসের সঙ্গে কোনো সম্পর্ক নেই এবং আমাকে কতল করার কোনো নীল নকশা তুমি করনি?
না আমার খোদাবন্দেগার, এদের সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই।
এবং তুই আপুপিস, কিমনি এবং অজ্ঞামোহরের সঙ্গে কোনো সম্পর্ক করিসনি?
না আলী জনাব, আমার জনাব কিমুনি ও অজ্ঞামোহরের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
তাহলে কি তুই শুধু শুধু ইরানুসের সঙ্গে মিলে আমাকে হত্যা করার নীল নকশা করেছিস?
না আলী জনাব না, আমি এই ষড়যন্ত্র সম্পর্কে অবগত ছিলাম না।
সত্য বলতে কি আলী জনাব, ও এই সব ঘটনা জানতো না। এই সকল ঘটনা আমি নিজেই করেছি। আমি ওর কাছ থেকে সাহায্য চেয়েছিলাম, কিন্তু ও আমাকে সাহায্য করেনি। ও আপনাকে জানিয়ে দিয়েছে।
আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, নইলে লাগাম ছাড়া হয়ে তোকে হত্যার নির্দেশ দেব। সুস্বাদু খানা পিনা গ্রহণ করুন এবং চলে যান। আবারও যদি কোনো ষড়যন্ত্র হয় তাহলে তাকে আমনও রক্ষা করতে পারবে না। চলে যান।
এটা এবাদতখানার খোদা ও খাদেমদের চরম অবমাননা। এরা কাফের, আমুনকে ঘৃণা করে। আমুন এদের জবাব ঠিক সময় মতো দেবে।
তুই নির্ঘাত বোকা, নিজের জানকে আজ্ঞামোহরের জন্য উৎসর্গ করলি। যদি হাকিকত বলতি তাহলে এখান থেকে নাজাত পেতি।
আমি নিজের জানকে পরিবার ও আত্মীয় স্বজনদের জন্য উৎসর্গ করলাম।
ইরানুস আজাদ পেল, কিন্তু তুই আপুপিস, শাস্তিস্বরূপ আগামীকাল তুই ফাঁসির দড়িতে ঝুলবি। এটা অন্যের জন্য শিক্ষা।
হ্যাঁ?
আর খাদেম কিমনি, তুমি আপাতত চলে যাও, কিন্তু মনে রেখো তোমাদের ইবাদত খানার পাপ অতি শীঘ্রই উন্মোচিত হবে। তখন তোমরাও আপুপিসের মতো ফাঁসিতে ঝুলবে। নিয়ে যাও। রাজসভা শেষ হলো, সবাই চলে যান। নাটক, দুর্দান্ত একটি নাটক মঞ্চস্থ হলো, আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমেন হোতেপকে অপমানিত হতে দেখল। ইরানুস।
জি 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 আলী জনাব।
তুই কি আমার শরাব দানকারী সাকি নোস?
জি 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 আলী জনাব, অবশ্যই।
তাহলে শরাব কোথায়?
আপনার খেদমতে হাজির জনাব।
আজ রাতের এই কেলেঙ্কারির দায়ভার তোমার জনাব পুতিফার। মিশরের প্রধান সেনাপতি শুধুমাত্র তাড়াহুড়ার কারণে একটা সুস্পষ্ট বিষয়কে প্রমাণ করতে পারল না। তুমি আমাকে আশ্বাস দিয়েছিলে সব আমাদের অনুকূলে আছে, আর তুমি সেটা প্রমাণ করতে পারবে।
আপুপিস মহামান্য বাদশাহ তৃতীয় আমেন হোতেবের খানসামা খেয়ানতের পাপের ফলে এবং মিশরের দুশ্মনদের সাথে যোগসাজশে মহামান্য বাদশাহ ও তার সহধর্মিণী ও পুত্র সন্তানের জান কতলের পাপ প্রমাণিত হওয়ায় ফাঁসির রশিতে ঝুলিয়ে শাস্তি প্রদান করা হলো। তার দেহ ফাঁসির কাষ্ঠে ঝুলবে যতক্ষণ না পর্যন্ত সে মারা যায় এবং তার দেহ পাখিদের খাবার হবে। তাকে কখনোই কোনোভাবেই পশ্চিমের কবরস্থানে দাফন করা হবে না এবং সেখানে চিরন্তন অমরত্বের জিন্দেগি লাভ করতে পারবে না। কখনোই তাকে মমি করা হবে না এবং সব সময়ের জন্য ধ্বংস হয়ে যাবে সে।
কোনো ধরনের বাধাই আমার একাত্মবাদী খোদার নিকট পৌঁছাতে বাধা সৃষ্টি করতে পারবে না। আমি আর তোমাদের ভ্রান্ত আইনের মধ্যে নেই। আমুন খোদা থেকে অতিষ্ঠ হয়ে গেছি আমি।
এই আপুপিস, তোর মুখ বন্ধ কর, কাফের বেঈমান।
তাকে থামাও, থামাও তাকে, কাফের বেঈমান।
একাত্মবাদী খোদার কাছে চাইছি সে আমাকে কুদরত দান করুক, এই কঠিন মৃত্যুকে যেন আমি সহ্য করতে পারি।
না, না, ছেড়ে দাও আমার স্বামীকে, ছেড়ে দাও। না, না, ছেড়ে দাও আমার স্বামীকে, ছেড়ে দাও।
তোর আমন খোদার উপরে লানত,
তোর উপরে লানত, কাফের বেঈমান।
অজ্ঞামোহর আর ইবাদত খানার খাদেমদের উপরে লানত, লানত তোদের উপর, আমেন হতে পুতিফার।
তোর অধিকার আছে, তোর জায়গায় অন্য কারো ফাঁসিতে ঝোলা উচিত ছিল।
আপুপিস, না, ওকে ছেড়ে দাও তোমরা।
ওকে রহম করো, তোমাদের কাছে অনুরোধ। ও নির্দোষ, ছেড়ে দাও আমার স্বামীকে। লানত তোমাদের উপরে।
হায় আফসোস, যদি ফুরসত থাকতো তবে একাত্মবাদী খোদার সাথে তোমাকে পরিচয় করিয়ে দিতাম। হায় আফসোস, যদি আমার সন্তানকে খোদার পয়গম্বর ইউসারসিফের সাথে পরিচয় করিয়ে দিতে পারতাম। খুশি হয়েছি যে তুমি নাজাত পেয়েছ। যদি তোমার কিছু হতো তবে আমি খোদার কাছে কি জবাব দিতাম?
তাকে দেখে মনে হচ্ছে সে হাসছে।
ঠিকই তো, আমিও তো তাই দেখছি। বিষয়টা কি? ও কেন হাসছে?
আমার মনে হয় সে বিশ্বাস করছে মৃত্যুর পরে সে সর্বোত্তম জায়গা পাবে।
আমি এটা বুঝতে পারছি না, যদি মৃত্যুর পর তাকে মমি করে রাখা না হয় তাহলে সে মৃত্যুর পর উত্তম জায়গা কিভাবে পাবে?
একদিন সত্য ঘটনা ফাঁস হবে এবং আসল নায়ক ফাঁসির কাষ্ঠে ঝুলবে। একদিন না একদিন অজ্ঞামোহর ও অন্যান্য খাদেমরা তাদের পাপের শাস্তি পাবে। রওনা হও।
ইউজারসিফ কোথায়?
জনাব ইউজারসিফ।
ইউজারসিফ, তুমি যেরূপ খোয়াবের ব্যাখ্যা দিয়েছ সেরূপই ঘটেছে। আপুপিস ফাঁসির দড়িতে ঝুলেছে।
জানতাম। সকাল থেকে এখন পর্যন্ত তো আমি তার জন্যই দোয়া করছি, খোদা তাআলা যেন তাকে ক্ষমা করেন।
ইরানুস আজাদ পেয়েছে এবং আমেনহোতেপের রাজমহলে সে পূর্বের পেশায় ফিরে গেছে। খোয়াবের এরকম সূক্ষ্ম ব্যাখ্যা কি করে সম্ভব হয়?
ব্যাখ্যা বা পূর্বকথন নিজের অনুমান ও ধারণা মাত্র। ইরানুস ও আপুপিসের স্বপ্নের ব্যাখ্যা, হাকিকত ও বাতেন স্বয়ং খোদাতালা আমার কাছে প্রকাশ করেছে, নিজে থেকে কিছু বলিনি। খোদাবন্দ আমাদের সকলকে ও আপুপিসকে ক্ষমা করুক।
আগেই কিভাবে অনুমান করলি ইউজারসিফ? জাদু বা শয়তানের সাহায্য নিয়ে, তাই না?
যেসব আয়াত সকলের জন্য হেদায়েত স্বরূপ, জালিমদের জন্য সেটা ক্ষতিকারক বই আর কোনো ফল বই নিয়ে আসে না।
জালিম তুই নিজে, জাদুকর ও মন্ত্রজ্ঞানী।
আমি অতটা আহাম্মক নই যে তোর পয়গম্বরী গ্রহণ করব। তুই হচ্ছিস একটা জ্যোতিষী, তুই একটা জাদুকর, তুই একটা জাদুকর ছাড়া কিছুই না। তো নতুন জাদুকর, কি খবর আপনার?
কত বছর বন্দী থাকার আদেশ প্রাপ্ত হয়েছ?
কেয়ামত। চাবিরা ভুলে যাওয়া গৃহ, অত সহজে এখান থেকে কেউ নাজাত পায় না।
শোনো নিনিফার, তুমি খুব দ্রুত এই কারাগার থেকে আজাদ পাবে।
কি বললে?
আশা করছি কারাগার থেকে তোমার এই আজাদি তোমাকে শয়তানের বন্ধনী থেকে মুক্ত করতে সাহায্য করবে।
তোমরা শুনেছ ও কি বলল?
আশা করছি ইউজারসিফের এই কথার হাকিকত যেন না হয় এবং তুই কিয়ামত পর্যন্ত কারাগারে থাকবি।
যদি এই ভবিষ্যৎবাণীর ক্ষুদ্রতম অংশ ফলে যায় তবে তোর প্রতি ঈমান আনবো, আর যদি না হয় তবে ভাববো তুই শুধুমাত্র একজন জাদুকর ও জ্যোতিষ।
মৃত ব্যক্তিগণ শুনতে পান না। হকের পায়গাম ও সত্যের কালাম তাদের কর্ণকুহর দিয়ে অন্তরে প্রবেশ করে না। আর কখনো যদি হকের আওয়াজ শুনতেও পায়, হয় তাকে অস্বীকার করবে, নয়তোবা মিথ্যা প্রমাণ করতে একেবারে উঠে পড়ে লাগবে। এসো আপুপিসের আত্মার মাগফেরাত কামনা করে খোদাবন্দের কাছে দোয়া করি। হে পরওয়ারদিগার, আপুপিসের রুহকে অফুরন্ত রহমত প্রদান করো, তাকে ক্ষমা করো, তাকে মাফ করে দাও।
জন্য এদের পরে দাঁড়াতে না। কথা বলেন ঠিক কিনা? সালামও দিতে চায় না, বলে যাচ্ছে একটা জঙ্গি, হ্যাঁ যাচ্ছে একটা জঙ্গি, আল বদর, আল শাম, কত নাম যে আমাদের দিয়েছে। আবার অনেকেই বলে কি কাঠ মোল্লা। আরে এরা কাঠ, এটা কে বলে কাঠ মোল্লা, এরপর আসবে রড মোল্লা, তারপরে স্টিল মোল্লা আসবে। কথা বলেন ঠিক কিনা? স্টিল মোল্লা, রড মোল্লা যখন আসবে তোমার পালাবার পথ খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? বঙ্গোপসাগরে তোমাদেরকে ডুবে মরতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বালক বলল আমাকে উঁচু একটা শুলে আমাকে চড়াতে হবে, শুলে চড়ানোর পরে আমাকে হত্যা করতে হলে একটি দোয়া পড়তে হবে, বিসমিল্লাহি রাব্বিল গোলাম। কার নামে? আল্লাহর নামে ছাড়া আমাকে হত্যা করতে পারবে না। তবে হত্যা করার আগে সারা দেশের লোক সব এক জায়গায় করা লাগবে, মাইকিং করে সমস্ত দেশের লোক সব এক জায়গায় করে যদি শুলে চড়ে আমাকে যদি একথা বলতে পারো বিসমিল্লাহ রব্বিল গোলাম, তাহলে আমি মৃত্যুবরণ করব। জুনায়েদ বাদশা ঠিক সেই কাজটি করলেন, সারা দেশ থেকে লোক জড়ো করলেন, বাদশাকে শুলে, ওই বালককে শুলে চড়ানো হলো। শুলে চড়ানোর পরে বাদশার যে একটা তার নিজের গায়ে জামা ছিল, সেখানে পকেট ছিল, ওই পকেটের মধ্যে লম্বা পকেট ছিল, সেখানে তীর ছিল। তীরটা কেন ছিল? এখান থেকে একটা শিক্ষা বের করতে হবে। প্রত্যেকটি মানুষ দিন কায়েমের জন্য, দিনের সংগ্রামের জন্য, লড়াইয়ের জন্য, যেমন আল্লাহর নবীর মৃত্যুর সময় তার আসবাবপত্র, সোনা দানা, ফার্নিচার কিছুই ছিল না। আল্লাহর নবীর ঘরে যুদ্ধের সমস্ত সরঞ্জামাদি সব ছিল। তাহলে নিশ্চয়ই এই বালক যুদ্ধের ট্রেনিং নিত। বর্তমান যেমন বিশ্বের অন্যান্য ধর্মের লোকেরা মুসলমান মারার জন্য সকল ট্রেনিং তারা নিচ্ছে, প্রকাশ্যে তারা অনলাইনে সে ট্রেনিং এর চিত্র ছেড়ে দিচ্ছে। আর কোন হুজুর যদি রাস্তা দিয়ে হাঁটে বলছে হুজুর নিশ্চয়ই জঙ্গি ট্রেনিং নিয়েছে। কত বড় বদমাশ! আমাদের ঐক্য নাই, এই জন্য আমরা শক্তি হারিয়ে ফেলেছি। মুসলমান আমাদের ঐক্য আনতে হবে ইসলামের ব্যাপারে, কোরআনের ব্যাপারে। কথা বলুন ঠিক কিনা? মুসলমান তুমি ঐক্যের প্ল্যাটফর্মে আসো। বাংলাদেশের অনেক জায়গায় ইহুদি, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, এরকম তাদেরকে সাইনবোর্ড আছে, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ঐক্য পরিষদ। আর এক হুজুর আর এক হুজুরের পেছনে লেগে যাচ্ছে, এক হুজুর আর এক হুজুরকে নিয়ে ট্রল করতেছে। এই জন্য আমি বলবো, কোন আলেম কোন আলেমের বিরুদ্ধে কথা বলবেন না, কোন ইসলামিক দলের বিরুদ্ধে কথা বলবেন না। যদি কোনো ভুল হয় মোবাইলে সংশোধন করেন কিংবা তার কাছে যান। এইভাবে এক আলেম আর এক আলেমের পেছনে লাগার কারণে, এক দল আর এক দলের পেছনে লাগার কারণে আজকে ইহুদি খ্রিস্টানদের শক্তি বেড়ে গেছে, তারা সুযোগ পাচ্ছে, আমাদেরকে পাখির মতো হত্যা করছে। ওরা কথা বলা ঠিক কিনা?
এই জন্য আমরা সব জায়গায় ঐক্য থাকবো, আমরা শক্তিশালী হতে পারবো। এর জন্য কথা বলো ঠিক? সমস্ত লোক এক জায়গায় করা হলো। কষ্ট হচ্ছে আপনাদের? একটু মোনাজাতটা করে যান, মোনাজাতটা করে যান, আমি আর বেশি দেরি করতেছি না। কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইয়েরা, বালককে হত্যা করবার জন্য অনেক লোক জড়ো করা হলো। এবার রাষ্ট্রের পক্ষ থেকে তার দিকে তীর নিক্ষেপ করা হলো। বলা হলো বিসমিল্লাহির রাব্বিল গোলাম। যখন তীরটি নিক্ষেপ করা হলো, বালকের কান বরাবর এই যে আপনার ঘাড় কান বরাবর শিরটে বেঁধে গিয়ে সাথে সাথে বালক শহীদ হয়ে গেল। জান্নাতের অমীয় স্বাদ গ্রহণ করলেন। সুবহানাল্লাহ, জান্নাতে পৌঁছে গেছে। কাকে অভিভাবক হিসেবে মেনেছিল? কাকে? আল্লাহকে। এইবার জনগণ যা ছিল সবাই বলছে যে আল্লাহকে অভিভাবক হিসেবে মানলে আল্লাহ কেমন রক্ষা করতে পারে। এই দৃশ্য দেখে যারা ছিল সব মুসলমান হয়ে গেল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুসলমান হয়ে গেল। মুসলমান হওয়ার পরে সংসদ সদস্য যারা ছিল তারা বললেন, যার জন্য এত কিছু তাই হয়ে গেল, তাহলে কি হইল? ষড়যন্ত্র করে এক বালককে মারলেন যে দেশের লোক যেন ওর কথায় প্রভাবিত না হয়, সে মারা গেল। আর তার এই পরিস্থিতি দেখে অসংখ্য লোক সব কালেমা পড়ে মুসলমান হলো। তাহলে কি হলো? সে তাই হয়ে গেল। কি দেখবেন, বড়ই গাছ বা কুল গাছের ডাল যত কাটা হয় তত, হ্যাঁ, তত ডাল আরো বেশি ছড়ে। স্বর্ণ মা বোনদের গলায় কখন ওঠে? যখন আগুনে পোড়া খায় আর লোহার বাড়ি খায়। কথা কান ঠিক কিনা? ঠিক তদ্রূপ দেখবেন ইসলামের পরে যুগে যুগে যত বাধা, যত নির্যাতন, যত অপপ্রচার, তত ইসলামের পক্ষে লোক বেশি বেড়ে গেছে। সুবহানাল্লাহ। যারা